অনেকদিন আগে এক গ্রামে একজন ধনী ব্যক্তি ছিলেন। তার একটি সুন্দর উর্বর জমি ছিল। একদিন তিনি সিদ্ধান্ত নিলেন জমিটি বিক্রি করবেন। সেই গ্রামেরই এক গরিব কৃষক বহু কষ্টে কিছু টাকা জমি রেখেছিল। সে এসে বিনয়ের সঙ্গে বলল, ভাই, আপনার জমিটা আমি কিনতে চাই। ধনী লোকটি খুশি মনে বললেন, আচ্ছা, যেহেতু তুমি পরিশ্রমী মানুষ, জমিটা তোমারই হলো। ধনী লোকটি খুশি মনে জমিটি তাকে বিক্রি করে দিল। কিছুদিন পর কৃষক বীজ বপনের জন্য কোদাল হতে জমিতে গেল। মাটি খুঁড়তে খুঁড়তে হঠাৎ ঠ্যাং শব্দ পেল। অবাক হয়ে নিচে দেখল একটি মাটির কলস। কৌতূহল ভরে কলসের ঢাকনা খুলতেই তার চোখ ছানা বড়া হয়ে গেল। ভেতরে আছে ঝলমলে সোনার মুদ্রা। গরিব কৃষকের মন আনন্দে ভরে উঠল, কিন্তু সঙ্গে সঙ্গে এক চিন্তা এলো, এটা তো আমার নয়, এটা নিশ্চয়ই আগের মালিকের। সে দৌড়ে গেল ধনী লোকটির বাড়িতে এবং কলসটি তার হাতে তুলে দিয়ে বলল, ভাই, এই কলস আপনার জমির নিচে পেয়েছি, নিশ্চয়ই এটা আপনার। ধনী লোকটি বিস্মিত হয়ে বললেন, না ভাই, আমি তো কখনো জমিতে এমন কিছু রাখিনি। এখন জমিটা তোমার, তাই সোনাও তোমার। জমির অপর থেকে নিচ পর্যন্ত যা আছে সবই তোমার। কৃষক বিনয়ের সঙ্গে বলল, না ভাই, আমি জমি কিনেছি, কিন্তু সোনা কিনিনি। এটা আমার নয়, আমি এটা নিতে পারবো না। দুজনেই স্বর্ণের মালিকানায় একে অপরের দিকে ঠেলে দিচ্ছে, কেউ নিতে চায় না। শেষে তারা সিদ্ধান্ত নিলেন এ নিয়ে কাজীর কাছে বিচার চাইবেন। কাজী মনোযোগ দিয়ে সব কথা শুনলেন। কাজী ভেবে চিনতে বললেন, তোমরা দুজনই সৎ মানুষ। তারপর তিনি জিজ্ঞেস করলেন, তোমরা বলো, তোমাদের কি কোনো সন্তান আছে? ধনী লোকটি বললেন, হ্যাঁ, আমার এক মেয়ে আছে। কৃষক বললেন, আমার এক ছেলে আছে। কাজী মুচকি হেসে বললেন, তাহলে খুব সহজ সমাধান আছে। তোমার ছেলে ও তোমার মেয়ের বিবাহ দাও। এই স্বর্ণ থেকে খরচ করে বিয়ে সম্পন্ন করো, আর যা অবশিষ্ট থাকে তা তাদের নতুন জীবনের জন্য দিয়ে দাও। দুজনেই কাজীর এই ন্যায্য প্রস্তাবে খুব খুশি হলেন, আল্লাহর শুকরিয়া আদায় করলেন এবং আনন্দের সঙ্গে সেই সিদ্ধান্ত মেনে নিলেন। গল্পের শিক্ষা: সততা কখনো বৃথা যায় না। সৎ মানুষের জন্য আল্লাহ সর্বদা উত্তম পথ খুলে দেন। পারস্পরিক সম্মান ও ন্যায় বিচার সমাজে শান্তি আনে। নতুন নতুন অনুপ্রেরণাদায়ক গল্প সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন আর আপনার মূল্যবান মতামত জানাতে কমেন্ট করতে ভুলবেন না।